হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার এই রন্ধনশালায় সবাইকে স্বাগতম। আজকে আমি চিতই পিঠার রেসিপি নিয়ে এসেছি, দুধে ভেজানো চিতই পিঠার রেসিপি। সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে রেসিপিটা শুরু করা যাক। এখানে প্রথমে দুধটা জাল দিয়ে নেওয়া হয়েছে পাটারি গুড় দিয়ে। এখন পিঠার ব্যাটারটা তৈরি করা হচ্ছে। পিঠাটা কিন্তু আমার মাই তৈরি করছে, কারণ আমার মা পিঠা অনেক ভালো তৈরি করতে পারে। আর এই পিঠাটা আমি মূলত গ্রামের বাড়িতে যেয়ে খেয়েছি। মাটির চুলাতে যে কোনো পিঠাই কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে চালের গুঁড়ো আর জাস্ট উষ্ণ গরম জল দিয়ে পিঠাটা তৈরি করা হচ্ছে, অন্য কোনো কিচ্ছু ব্যবহার করা হচ্ছে না। অনেকগুলো পিঠা তৈরি করে দুধে ভেজানো হবে, এই জন্য চালের গুঁড়া কিন্তু অনেকটাই আছে। দেখছেন যে বড় একটা পাত্র। এখানে প্রথমে চালের গুঁড়োটা উষ্ণ গরম জল দিয়ে মথে নেওয়া হয়েছে এবং তারপরে তার ঘনত্বটা জল দিয়ে ঠিক করা হয়েছে। উষ্ণ গরম জল বলতে আপনার হাত জলে দিলে আপনার হাত যাতে সইতে পারে এমনই গরম জল লাগবে, খুব বেশি গরম হলেও হবে না। সেটা দিয়ে প্রথমে চালের গুঁড়োটা মথে নিয়েছে এবং তারপরে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করা হচ্ছে। এটা কিন্তু বেশি ঘন হওয়া যাবে না, আবার বেশি পাতলা হওয়া যাবে না, তবে পাতলাই বলা চলে। এখন একটি ডাবু হাতার সাহায্যে পিঠাটা তৈরি করা হবে, কারণ ডাবু হাতার হাতলটা কিন্তু অনেকটাই একটু গভীর টাইপের, ওই জন্য এক হাতা করে দিলেই একটা মোটামুটি ভালো পিঠা তৈরি হবে। আর যতবারই পিঠাটা তৈরি করা হবে ততবারই কিন্তু ব্যাটারটা মানে মেশাতে হবে, যাতে পুরোটাই ভালোভাবে মিশে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। পিঠাটা তৈরি হওয়ার অপেক্ষায় আছি, দুই তিন মিনিট তো লাগবেই। এই যে অনেক সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে, পিছনে অনেক ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, তার মানে পিঠাটা রসে ভেজালে রস ঢুকবে পিঠার মধ্যে। অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, দুধের মধ্যে একটা একটা করে পিঠা ভেজে দেওয়া হচ্ছে। তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কার কার মায়ের হাতের পিঠা খেতে ভালো লাগে সেটাও জানাবেন, কারণ মায়ের হাতের পিঠা খেতেই মজা। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা যারা আমার চ্যানেলের এখনও সদস্য হননি তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।